সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রায় তিন যুগ পর, অর্থাৎ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আমেজ, ব্যাপক উদ্দীপনা তৈরি হয়েছে। প্রার্থীরা তাদের মতো করে প্রচারণা চালাচ্ছেন, পুরা ক্যাম্পাসে নির্বাচনী উৎসব বইছে, নির্বাচনী হাওয়া বইছে। এরই মাঝে বাগড়া দিয়েছে পোষ্য কোটা। যেই পোষ্য কোটা গত জানুয়ারিতে বাতিল হয়ে গেছে বা বাতিল করে দিয়েছে আন্দোলনের মুখে, এখন হঠাৎ করে সেই পোষ্য কোটা আবারও ফিরিয়ে এনেছে এবং সেই নিয়ে যে দ্বন্দ্ব, যে অচল অবস্থা তৈরি হয়েছে, এর মাঝে প্রশ্ন উঠেছে যে পঁয়ত্রিশ বছর পরে অনুষ্ঠিত হতে যাওয়া এই রাকসু নির্বাচন কি হচ্ছে কিনা। এটাই এখন শিক্ষার্থীদের সবচেয়ে বড় কনসার্ন এবং এটা নিয়েই হচ্ছে একটা বড় প্রশ্নবোধক তৈরি হয়েছে এবং শিক্ষার্থীরা একটা মানে দোদুল্যমান অবস্থায় রয়েছেন যে বা একটা সন্দেহের মধ্যে রয়েছেন, সংশয়ের মধ্যে রয়েছেন যে আদৌ কি এই নির্বাচনটা হচ্ছে কিনা। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমার যে সোর্সের যে তথ্য সেখান থেকে আমি যে পেয়েছি এবং আমার যে অনুমান কিংবা হচ্ছে হিসাব কিতাব মিলাইয়া আমি যে অনুমান করতে পারতেছি, রাকসু নির্বাচন হচ্ছে না এই বছর। এটা মোটামুটি আমার দিক থেকে আমার একটা ইন্টারপ্রিটেশন। এখন আমি এটার ব্যাখ্যা দিই কেন হচ্ছে না। দেখেন, পঁয়ত্রিশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছয় বছর পর ডাকসু নির্বাচন হইল, জাহাঙ্গীরনগরে যখন তেত্রিশ বছর পর এই জাকসু নির্বাচন হইল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় পর তাদের নির্বাচন হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ বছর পর তাদের নির্বাচন হচ্ছে। অর্থাৎ শিক্ষার্থীদের একটা আকাঙ্ক্ষা রয়েছে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে যারা তাদেরকে নিয়ে কথা বলবে। এখন এই নির্বাচন আগামী পঁচিশ সেপ্টেম্বর ভোট গ্রহণ হবে এবং সেদিন শিক্ষার্থীরা ভোট দেবেন এবং তাদের প্রার্থী নির্বাচন, এই প্রতিনিধি নির্বাচন করবেন কেন্দ্রে এবং হলে, সব জায়গায় তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। ভালো কথা, এই নির্বাচনে সব কিছু এগিয়ে চলছে। এর মাঝখানে পোষ্য কোটা, পোষ্য কোটাটা হইল এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা হচ্ছে চাকরি করেন, সেটা শিক্ষক কর্মকর্তা যারাই রয়েছেন, তাদের যে সন্তান সন্তানরা একটু কোটা সুবিধা নিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারেন, সেটা হচ্ছে এই পোষ্য কোটা। তো এই পোষ্য কোটাটা যখন শেখ হাসিনার পতন হয়, তখন হচ্ছে যে এই ডিসেম্বরের শেষ দিকে হচ্ছে এই Salauddin ammar, যিনি হচ্ছে এখন সমন্বয়ক পরিষদ থেকে, সমন্বয়কদের পরিষদ থেকে তিনি হচ্ছে জিএস প্রার্থী, তারা Andolon করেন। Andolon করে এই পোষ্য কোটাটা একেবারে বাতিল করে দেন। মানে প্রথমে অল্প কিছু শতাংশ হইলেও রাখার পক্ষে ছিল প্রশাসন, পরে বাতিল করে দেয়। তো এটা বাতিল করা করে দেওয়ার ফলে কি হয়? এটা বাতিল করে দেওয়ার ফলে ওই যে শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদের সন্তানরা তো একটু সহজে যে পড়াশোনা করতে পারবেন, সুযোগ সুবিধা পাবেন, সেটা তো বন্ধ হয়ে গেল।
এটা নিয়ে হচ্ছে শিক্ষকদের কিংবা হচ্ছে এই কর্মকর্তাদের মনে ক্ষোভ ছিল। তারা একটা সুযোগের অপেক্ষায় ছিলেন। সুযোগের অপেক্ষা বলতে কেমন, যে যখন শিক্ষার্থীদের দরকার পড়বে আমাদেরকে, কিংবা হচ্ছে এরকম একটা অচল অবস্থা তৈরি করা যাবে যে আমরাও আমাদের দাবি আদায় করে নিতে পারবো, শিক্ষার্থীরাও শিক্ষার্থীদের দাবি আদায় করে নিতে পারবে, কিংবা যে তারা তাদেরটা আদায় করতে পারবে না, আমরাও আমাদের আদায়টা আদায় করতে পারবো না, সেই পরিস্থিতি তৈরি করার একটা সময়ের অপেক্ষায় ছিল। আপনি দেখেন যখন রাকসু নির্বাচন হচ্ছে এবং রাকসু নির্বাচনের বাকি আর মাত্র চার পাঁচ দিন, পঁচিশ সেপ্টেম্বর এই নির্বাচনের ভোট গ্রহণ হবে, জানুয়ারিতে বাতিল হওয়া পোষ্য কোটা এখন এসে এই বিশ সেপ্টেম্বর কেন আবার, এই বিশ না সম্ভবত বৃহস্পতিবারে এটা নতুন করে হচ্ছে এটা আবার চালু করেছে, এটা নিয়ে এসেছে আর কি, পুনর্বহাল করেছে আঠারোই সেপ্টেম্বর। আঠারোই সেপ্টেম্বর এখন কেন হঠাৎ করে এই শিক্ষকরা যখন রাকসু নির্বাচনের তোড়জোড় চলছে, শিক্ষকরা যখন হচ্ছে এটা নিয়ে ব্যস্ত, কর্মকর্তারা যখন এটার শিট ওইটা সেটা নানান কিছু তৈরি নিয়ে ব্যস্ত, যখন একটা নির্বাচন আয়োজন নিয়ে ব্যস্ত, তখন কেন তারা পোষ্য কোটা ফিরিয়ে আনলো? এই প্রশ্নটা কি আপনার মধ্যে জেগেছে? এটাই এই প্রশ্ন, পোষ্য কোটাটা ফিরিয়ে আনলো যে হচ্ছে শিক্ষার্থীরা এখন যদি বলে যে না আমরা পোষ্য কোটা তোমরা ফিরিয়ে এনেছো আমরা মানি না, এই যে যে আন্দোলনটা এখন সালাউদ্দিন আম্মাররা করছেন, যে শিক্ষকদের সঙ্গে তাদের দস্তাদস্তি হয়েছে, শিক্ষকদেরকে অবরুদ্ধ করছেন, যেখানে যে শিক্ষককে পাচ্ছেন, যে সহ উপাচার্যকে পাচ্ছেন, যে প্রক্টরকে পাচ্ছেন, সেখানে তাকে আটকে দিচ্ছেন। অর্থাৎ এই যে একটা অচল অবস্থা তৈরি হইল, তো শিক্ষকরা চিন্তা করলো এখন যদি তারা আমরা এটা ফিরিয়ে আনি পোষ্য কোটাটা, বা এটা আমার কাছে মনে হচ্ছে আর কি, চিন্তা করছে কি করেনি আমি জানি না, তবে মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এখন যদি আমরা ফিরিয়ে আনি, যেহেতু রাকসুর আয়োজন চলছে এবং শিক্ষার্থীরা হয়তো রাকসু না হইতে পারে এরকম একটা শঙ্কার জায়গা থেকে এটা নিয়ে আন্দোলনে নামবে না, কিন্তু শিক্ষার্থীরা সেটা ভাবে নাই। সালাউদ্দিন আম্মাররা কিছু মানুষকে সংগঠিত করে এটা নিয়ে এমনি বেশ কিছুদিন কিছু মানুষ সংগঠিত ছিল, যেহেতু গত ডিসেম্বরে জানুয়ারিতে তারা একটা আন্দোলন করেছে, সেই জায়গা থেকে তারা নতুন করে মাঠে নেমেছে। মাঠে নেমে তারা একটা শিক্ষকদেরকে যে যাকে যেখানে পাচ্ছে তাকে সেখানেই হচ্ছে পাকড়াও করতেছে এবং তার পথ আটকে ধরতেছে। আমরা দেখলাম উপাচার্যের সহ উপাচার্যের গাড়ি আটকে তারা হচ্ছে সেখানে ভিক্ষার মতো করে কয়েন দিয়েছে, এরকম পরিস্থিতি পর্যন্ত তৈরি হয়েছে। আজকে একজন একজন প্রক্টর বলছেন যে হচ্ছে আমার মোবাইল পাচ্ছি না, পকেটে দশ হাজার টাকা পাচ্ছি না, মানে পরিস্থিতি এই পর্যায়ে চলে গেছে। সেই জায়গা থেকে শিক্ষকরা বুঝতে পেরেছেন, কিংবা হচ্ছে কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা একটা সুযোগের অপেক্ষায় ছিলেন। সুযোগটা হইল এটা যে শিক্ষার্থীরা রাকসু নিয়ে ব্যস্ত থাকবে এবং তারা যখন ভাববে যে হচ্ছে আমি যদি এখন আন্দোলনে নামি আমার ছাত্র সংসদ নির্বাচনটি আর হবে না, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর যখন আমার ছাত্র সংসদ নির্বাচনটা বাস্তবতার মুখ দেখছে, আমি এখন একটা আন্দোলন করব না, কিন্তু শিক্ষার্থীরা সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আন্দোলনে নেমে গেছে। এখন শিক্ষকদের যে মানসিক অবস্থা, শিক্ষকরাও পোষ্য কোটা কোটার পক্ষে, তারা তো তাদের ওই সুবিধাটুকু বাতিল করবে না বা ওই সুবিধাটুকু নাই হয়ে যাক, তারা তো এটা চাইবে না। শিক্ষকদের একাংশ, বড় একটি অংশ পোষ্য কোটার পক্ষে এবং তারা পোষ্য কোটা নিয়ে কোনো ধরনের ছাড় দিতে রাজি নয়। এ হইল পরিস্থিতি। এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, এই প্রশাসনের ভেতরে আমি যেটা শুনেছি বড় অংশটাই হইল বিএনপি পন্থী এবং অনেকেই ভাবছেন, শিক্ষার্থীরা কেউ কেউ মনে করছেন যে বিএনপির ছাত্র সংগঠনের প্রার্থীরা বা প্যানেলের প্রার্থীরা রাকসুতে হারতে পারে, সেই জায়গা থেকেও নির্বাচনকে আসলে বানচাল করে দেওয়ার একটা পায়তারা থেকে এটা করা হচ্ছে কিনা, তারা কেউ কেউ এটা শঙ্কা করছেন। আমি সেই শঙ্কা করছি না। তবে আমি মনে করছি যেটা, যে শিক্ষকরা বলছেন বা শিক্ষকরা একটা সুযোগের অপেক্ষায় ছিলেন, যখন তারা পোষ্য কোটাটা নিয়ে নতুন করে কথা বলতে পারবেন, নতুন করে এটা ফিরিয়ে আনতে পারবেন, তখন সে শিক্ষার্থীরাও এক ধরনের ঝামেলায় পড়বে। এখন যেটা ঘটবে যে শিক্ষার্থীরা আন্দোলনে যাবে, আন্দোলনে যাবে পোষ্য কোটা বাতিলের জন্য। সামহাও এই পোষ্য কোটাটা চাকরি বাঁচানোর জন্য উপাচার্য, সহ উপাচার্য কিংবা সিন্ডিকেট বডি যারা রয়েছে তারা এই পোষ্য কোটাটা যেটা পুনর্বহাল করেছে সেটা বাতিল করে দিবে। এই বাতিল করে দেওয়ার পর তখন শিক্ষকরা আন্দোলনে যাবে। কেন যাবে? যে পোষ্য কোটা ফিরিয়ে আনা হোক এবং আমরা পোষ্য কোটা চাই। এই যে একটা অচল অবস্থা, শিক্ষার্থীরা কিছুদিন আন্দোলন করলো, এরপর শিক্ষকরা আন্দোলন করলো, মাঝখান দিয়া বিপদে পড়ে গেল রাকসু। রাকসু নির্বাচন যে হচ্ছে না, এটা নিয়ে আমি একটা শঙ্কা দেখতে পাচ্ছি, একটা বড় ধরনের শঙ্কা দেখতে পাচ্ছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই নির্বাচনটা হচ্ছে না। যে পরিস্থিতিটা, যে সময়ে প্রশাসন এই ঘোষণাটা দিল, দেখেন প্রশাসনটা তো রাকসু নির্বাচনটা হয়ে যাওয়ার পর সাতাইশ সেপ্টেম্বর এই ঘোষণা দিতে পারত। প্রশাসন বুঝেছে যে আমাদের সময় এটাই, কিংবা হচ্ছে সিন্ডিকেট বুঝেছে, কিংবা যারা এটা চায় তারা বুঝেছে সময় এটা আদায় করে নেওয়ার, অর্থাৎ তারা সঠিক সময়ে তাদের সঠিক কাজটা করেছে এই পোষ্য কোটা বাতিলের জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোটার জন্য এত কিছু, একজন শিক্ষকের ছেলে, একজন শিক্ষকের সন্তান, একজন বিশ্ববিদ্যালয় চাকরি করা একজন কর্মকর্তার সন্তান যদি পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে চান্স না পায়, আমি মনে করি যে তার আসলে কোটা দিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কোনো যৌক্তিকতা নেই। এটা একদম চরম বাস্তবতা। তিনি যদি ভর্তি হইতে চান, তিনি পড়াশোনা করে সবার সঙ্গে কম্পিট করে, কারণ দেশে তো শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, আরও অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে, তিনি ভালো করে পড়াশোনা করলে হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার পরীক্ষাটা খারাপ হইলো, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিনি চান্স পেয়ে গেলেন। তো এইসব ঘটনা তো ঘটে। তো সেই জায়গা থেকে আমি মনে করি পড়াশোনাই হচ্ছে মূল লক্ষ্য হওয়া উচিত। এইসব কোটা মোটার দিকে কারোই নজর দেওয়া উচিত না। এই কোটার জন্য, এই কোটার আন্দোলন থেকে আমরা দেখলাম শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু শিক্ষকরা যে জায়গায় তারা হিট করেছে, এটা রাকসু বানচালের একটা বা রাকসু না হওয়ার একটা গুরুতর একটা শঙ্কা আমি দেখতে পাচ্ছি। এই শঙ্কাটা শেষ পর্যন্ত কোন দিকে যায় সেটা হয়তো বুঝতে পারবেন আপনারা, বা দেখতে তো অবশ্যই পারবেন। আপাতত আপাতত রাকসু হচ্ছে না, এটা ধইরা রাখেন। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।